প্রথম পাওয়ার প্লেতেই ম্যাচ থেকে ছিটকে গেছে বাংলাদেশ। ম্যাচ হারের কারণ হিসেবে এমনটাই জানালেন অধিনায়ক লিটন দাস। টানা দুই সিরিজ জয়ের পর দলের মিডল অর্ডারকে দিলেন সেরা স্বীকৃতি। পাশাপাশি একাদশে ৫ পরিবর্তন নিয়ে খেলার কারণ জানালেন লিটন দাস। বিশ্রাম নীতির কারণেই নাকি এমন সিদ্ধান্ত টিম ম্যানেজমেন্টের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
পাকিস্তানের বিপক্ষে টি-20তে সিরিজ জয় নিশ্চিত হয়েছিল আগেই। তৃতীয় ম্যাচে টাইগারদের সামনে সুযোগ ছিল হোয়াইট ওয়াশের। তবে ৫ পরিবর্তন নিয়ে একাদশ গঠন করে চমক তৈরি করে বাংলাদেশ। ইমন, হৃদয়, তানজিম, মুস্তাফিজ, রিশাদদের ছাড়া মাঠে আর ঝলক দেখাতে পারেনি টাইগাররা। সিরিজে উঠতে থাকা বাংলাদেশকে তৃতীয় ম্যাচে মাটিতে নামিয়ে হোয়াইট ওয়াশে লজ্জা এড়ায় সফরকারীরা। ভালো সুযোগ হাতছাড়া হওয়ার দিনে একাদশে ৫ পরিবর্তনের ব্যাখ্যা দেন অধিনায়ক লিটন দাস। কারণ হিসেবে ক্রিকেটারদের ওয়ার্কলোড ম্যানেজমেন্টকে সামনে দাঁড় করালেন তিনি।
আমরা যারাই খেলানো হয়েছে সবাই ওয়েল পারফর্মার। সো কিছু কিছু জিনিস তো আপনাকে ইন ফিউচারের জন্য একটু চিন্তা করতে হবে। আমার মনে হয় সেই জন্যই আমাদের আজকে সবাইকে অপরচুনিটি দেওয়া ছিল।
প্রথম দুই ম্যাচ লো স্কোরিং হলেও ভিন্নতা ছিল তৃতীয় ম্যাচে। আগে ব্যাট করতে নেমে ১৭৮ রান স্কোরবোর্ডে তুলে বাংলাদেশকে চ্যালেঞ্জ জানায় পাকিস্তান। তবে প্রথম ৬ ওভারের পাওয়ার প্লেতে ম্যাচ ফসকে যায় বলে দাবি লিটনের।
আমি মনে করি 180 chaseable, but at the same time আমরা ওই 6 ওভারের পাওয়ার প্লেতে গেমটা অনেকটা লুজ করে ফেলেছি। So as a batting unit আমরা ক্যালকুলেটিভ ক্রিকেট খেলতে পারিনি আজকে।
মিডল অর্ডার নিয়ে প্রশ্ন থাকলেও লিটন অবশ্য খুশি তরুণদের নিয়ে গড়া এই দল নিয়ে। হৃদয়, জাকের, শামীমদের নিয়ে গড়া মিডল অর্ডারকেই বাংলাদেশের এই মুহূর্তে সেরা বলে দাবি করছেন টাইগার অধিনায়ক।
হৃদয়, জাকির এবং শামীম বাংলাদেশের ওয়ান অফ the best, এই মুহূর্তে বাংলাদেশের best middle order batsman. So unfortunately হৃদয়ের যদি জ্বর না থাকতো তাহলে হয়তো আজকে ম্যাচটা খেলতো, সো ডিফারেন্ট স্টোরি হতে পারতো।
লিটন দাসের নেতৃত্বে সবশেষ দুই টি-20 সিরিজ জয় করে বাংলাদেশ। এই ধারা অব্যাহত রেখে ভবিষ্যতেও তা ধরে রাখার প্রত্যয় টাইগার অধিনায়কের। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।